যদি ওনারা বুঝেন হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটিতে দিলে এক পয়সাও তসরুফ হবে না, আপনি টাকা রাখার জায়গা পাবেন না। আলেম ওলামারা মানবতার সেবায় দুঃখী উৎপীড়িত মানুষের পাশে দাঁড়াচ্ছে, এটা আমাদের বুকে আশার সঞ্চার করে। হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটির মাধ্যমে যে কার্যক্রম দেশের ভিতরে দেশের বাইরে চলছে, এটা আগামী দিনে আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটি কর্তৃক আয়োজিত সেবা ও দাওয়া সম্মেলনের মহতরম সভাপতি, বিশিষ্ট আলেম দ্বীন হযরত আল্লামা মৌলানা মুফতি মাহফুজুল হক সাহেব হাফিজাহুল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল ওয়ারা, ওলামা ইকরাম, সুধীমণ্ডলী, দিনদার মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি আজকের এই মনজ্ঞ অনুষ্ঠানে হাজির হতে পারলাম, আলহামদুলিল্লাহ। তথ্যচিত্রের মাধ্যমে আমরা হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটির কার্যক্রম আমরা দেখলাম, উপভোগ করলাম, আলহামদুলিল্লাহ। দেশে এবং দেশের বাইরে ওনারা যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন এটা প্রশংসার দাবি রাখে, আলহামদুলিল্লাহ। আলেম ওলামারা মানবতার সেবায় দুঃখী উৎপীড়িত মানুষের পাশে দাঁড়াচ্ছে, এটা আমাদের বুকে আশার সঞ্চার করে। এবং একজন বুজুর্গ, খ্যাতিমান একজন বুজুর্গের নাম জড়িত থাকায় এই প্রতিষ্ঠানের প্রতি আমাদের মহাব্বত, আমাদের আন্তরিকতা আরও বৃদ্ধি পেয়েছে। তাদেরকে আমি অনুরোধ করব, চ্যারিটেবল সোসাইটিকে আপনারা একটা মিডিয়া উইং করেন, তাদের দাওয়াত দেন, সংযোগ বাড়ান, মুহূর্তের ভিতরে এটা বাংলাদেশের সীমানা ছাড়িয়ে সারা পৃথিবীতে চলে যাবে। যখন জানবে গাজা, আফগানিস্তান, হিজড়া, এই সমস্ত জনগোষ্ঠী, পৃথিবীতে বহু সংস্থা আছে টাকা নিয়ে বসে আছে, যদি ওনারা বুঝেন হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটিতে দিলে এক পয়সাও তসরুফ হবে না, আপনি টাকা রাখার জায়গা পাবেন না। মানুষ টাকা নিয়ে বসে আছে। আপনি যদি কুকড ফুড, রান্নাকৃত খাবার পৌঁছে দিতে চান, ওখানে তো তেল লাগে। সোয়াবিনের কোম্পানি বলবে আপনার এই প্রোগ্রাম সফল করতে কত তেল লাগে সব আমি দেব। এবং পৃথিবীতে এমন মানুষ আছেন, ভোগে আনন্দ নাই, ত্যাগেই আনন্দ। আমি নয় দিগন্তে একটা আর্টিকেল লিখেছিলাম বহু আগে, সোলাইমান রাজিহি আল রাজিহি, সৌদি আরবের বিখ্যাত ধনী, তিনি জীবিত থাকতে কোটি কোটি ডলারের সম্পত্তি ছেলে মেয়েদের ভাগ করে দেওয়ার পরে বাকিগুলো আছে এগুলোকে ট্রাস্ট করে গেছেন। ট্রাস্টকে বলে গেছেন, আমি সমস্ত সম্পত্তি তোমাদের দিয়ে গেলাম, আমার ছেলে মেয়েদেরগুলো ছেলেদের দিয়ে মেয়েদের দিয়ে দিছি, এবং আমি যেদিন মারা যাব আমার আমি যে ঘরে থাকি এ বাড়ি তোমাদের, এই গাড়ি তোমাদের। এবং ওনার হাতে এক টাকাও নাই। আরব নিউজ পত্রিকা নিউজ করেছে যে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী এখন পেনিলেস, এক পয়সাও তার মালিকানায় নাই। তো তিনি বলছেন আপনার অনুভূতি কি, আপনি এত বড় ধনী? আল কসিম রাজ্যে মাইলের পর মাইল খেজুর বাগান, দুইশো প্রকার খেজুরের গাছ আছে, এটা ওয়াকফ করে দিয়েছেন গভর্নমেন্টকে। আমরা যে খেজুর খাই, সৌদি এমবেসি যে আমাদের খেজুর দেয়, হাজিদেরকে যে খেজুর দেয়, ওই আল কসিম বাগানের। তিনি বলছেন আমার এত বেশি আনন্দ, আমি আল্লাহর কাছ থেকে এসেছিলাম পয়সা ছাড়া, আমি আল্লাহর কাছে আবার ফিরে যাব পয়সা ছাড়া। Now I am penniless, আমি এখন পাখির মতো উড়ি, আমার কোনো পিছু টান নাই। এই যে জজবা, কারে খায়ের, খেদমত খলক, এগুলো আলেম ওলামারা তৈরি করেছেন। এবং আলহামদুলিল্লাহ আমি আশাবাদী হাফেজ্জী চ্যারিটেবল সোসাইটির মাধ্যমে যে কার্যক্রম দেশের ভিতরে দেশের বাইরে চলছে, এটা আগামী দিনে আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
Charitable Society.